বাবার বললুম একটা মাজন কিনে আন, কি kipte বাবা কি জানি, মাজনও কিনে আন।
এই ছেলে, এই তুই কি করছিস? হ্যাঁ, এগুলো কি করছিস?
কেন বাবা কি হয়েছে?
তুই জানিস কতটা মাজন ফেলেছিস এখানে? তুই কতদিন চলবে মাজনটা? ভালো করে দেখ কতটা মাজন ফেলেছিস, দেখ ভালো করে কতটা মাজন ফেলেছিস, দেখ কতটা মাজন পড়ে গেছে তোর জন্য। হ্যাঁ, কতটা মাজন ফেলেছিস দে, এতটা মাজন।
আচ্ছা দাঁত মাজবো না নাকি?
জানিস কি এই মাজন এখন কতদিন চলবে? এই বিরাজের মাজনটা এটা আমার 5 দিন চলবে, আর এইটা এখনো 40 দিন। এই দুটো চাপি আমাদের। হ্যাঁ দাঁত মাছ, আমি ওখান থেকে ঘুরে আসছি।
বাবা মাজন দিলে, এই মাজন কই? মাজনই নেই।
কি হলো? ছেলে চলে যাচ্ছে কেন রাগ করে? কি হলো আবার ওর? ছেলে রাগ করে চলে গেল। এ মা, বিরাজটা ফেলে দিল। ও ভালো হয়েছে, দাঁত মাজেনি, আরো 5 দিন চলে যাবে এইটা। আর ওর কেকে কখনই এতটা মুড়ি সব এখন খেলেই হবে না, দুপুরেও কিছুটা খেতে হবে। হাফ হাফ করে রেখে দিই। অনেক কিপটুমি করে এই ঘরটা বানাতে হয়েছে আমার, আর একটু কিপটুমি করতেই হবে, যে পরে ফ্রিজ মিরিজ কিনতে পারবো না। ও
ও কি ঝাল রে।
ও কি ঝাল লঙ্কা।
I'm an icon, man. And my girl about a 10. I should fuck her in a Benz. Come and my girl about a 10. I should.
কি হয়েছে? মুড়িতে হাত দিচ্ছিস কেন? হ্যাঁ,
না বাবা খিদে পেয়েছিল, কলেজে যাচ্ছি তাই ভাবলাম মুড়িটা খাই।
কি হয়েছে? এটা দুপুরের মুড়ি, দুপুরে আসবি, দুপুরে দুদিন মিলে খাবো। এটা এখনকার এই নে, এখন এটা খেয়ে যা, দুদিন মিলে খাই।
না বাবা মুড়ি খাবো না, পয়সা পয়সা মাসাঙ্গা
কি বলছিস? পয়সা দা ফাঙ্গা, পয়সা লাগবে?
লাগবে বাবা, কলেজে নিয়ে যাবো।
টাকা লাগে? আমি জানি তুই কলেজে গিয়ে কি করবি,
বাবা কি সব জেনে গেল নাকি? না জানলেই হবে না, যেতে হবে।
আমি জানি তুই স্কুলে কি করবি পয়সা নিয়ে। তোরা বন্ধুরা মিলে বিরিয়ানি খাবি তো, সব জানি। বিরিয়ানি বিরিয়ানি খেতে হবে না, বাড়িতে টিফিন নিয়ে যা।
না বাবা জানতে পারলো না, বেঁচে গেলাম। পয়সা মাসাঙ্গা পয়সা।
হ্যাঁ নে পয়সা।
বাবা 1 টাকা, 1 টাকা দিয়ে কি হয় বাবা?
তুই জানিস কি আগে একটাই কি হতো? এক টাকায় আমার মানে বাবা তোর দাদু একটাই কত কিছু কিনেছে জানিস? অনেক জমি জায়গা কিনেছিল, একটাই কতটা মুড়ি জানিস? এতটা মুড়ি যাবে, এতটা সারা জীবন খেয়ে বেঁচে যাবো।
তোমাদের বেলায় 1 টাকা অনেক কিছু হতো, আমাদের বেলায় এখন কিচ্ছু হয় না।
তা পেছন কর বাবা, পেছন কর, পেছনে পকেটে টাকা দিচ্ছি তোর আমি, ঘোর।
কেন বাবা? দেখে নেবো তোমার বাবা।
আমার বাবার জীবনটা আসছে, আমি তো বাবা জীবনটা চিনিও নি। আমার মেয়েটা অল্প বয়সে বিয়ে করেছে, জামাই তো দেখেও নি, জামাইটা কি করে চিনি? যা হবে দেখা যাবে, আসুক আর। যাই রাস্তার দিকে দেখি।
চ চ, কি কষ্ট যে হচ্ছে, কি আর বলবো তোকে। কেন যে মেয়েটাকে বিয়ে করলাম, আমার বাপ যে এত কিপটে আগে জানলে করতামই না। ছি, আমার একটা শখের বাইক ছিল, সে বাইকটাও বেচে দিতে হলো ওর বাপের জন্য। চ চ দেখি, কষ্ট তো হচ্ছে, হেঁটে হেঁটে যাই, দেখি ও জামাই কি খাওয়ায় আর। চ দেখি রাজভোগ নাকি।
কি যে করে জানা।
চ দেখি দেখি দেখি।
শান্তি হচ্ছে তো কি?
ওই তো দুটো ছেলে আসছে, ওর মধ্যে কি আমার জামাই না তো? দেখি তো।
ওটো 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 ওটো
উফ,
ওটো লাগলো নাকি?
আমি কাকু না গো, আমি তোমার শ্বশুর। খুব জোরে পায়ে গেলো, কিছু টাকা দাও, পাইলে ওষুধ কিনবো।
আমার তো এখনো বিয়ে হয়নি, শ্বশুর কি করে হবে?
এই মনে হয় সেই kipte শ্বশুর, তাই না? বুঝলাম।
তো বাবাজি বলবেন তোর বাড়িতে কি চলো।
আমার তো এখনো বিয়ে হয়নি।
কি বলছো, তোমার মেয়ে বিয়ে করতে পারলে বিয়ে হয়নি?
আরে এই যে তোমার জামাই।
ও তোমার জামাই, তো চলো জামাই বাবু, জামাই বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি যেতে হবে না, বাড়ি চলো, বাড়ি চলো। এই নাও বাবা জীবন, খাও।
মুড়ি?
আমি দুজন মানুষ, আমি আর আমার ছেলে, তাই ডেলি মুড়ি খাই।
তা শ্বশুর মশাই একটা থালা,
তা কি করবো বাবা জীবন, এই একটাই থালা।
তা শ্বশুর মশাই আপনার মেয়ের থালাটা,
তা কি বলবো বাবা জীবন, মেয়ের থালাটা দুদিন আগে বেচে দিলাম, মুড়ি কেনার টাকা ছিল না ওই কারণে।
তা আপনার ছেলের থালাটা?
কি বলবো বাবা জীবন, ছেলের থালাটা কালকে কুকুর নিয়ে দৌড়ালো, পেছন পেছন করতে করতে গেলাম, তাই এই থালাটাই কুকুর সেটা নিয়ে গেছে, সেটাই এই থালাটা কুকুর যেটা মুখে করে নিয়ে গেছে, সেটাই আপনাদের দিলাম।
কি হলো, কি হলো বাবা জীবনটা, কি হলো, কি হলো তোমাদের, কি হলো?
ছি ছি ছি
কুকুরের খাওয়ার তালা আমাদের দিয়েছে মুড়ি খেতে।
ছি।
তা কি হলো বাবা জীবন, মুড়িটা খাও।
না না না, খাবো না খাবো না, পেট ভরে গেছে ভরে গেছে। তুমি খাও তুমি খাও। না তুই তুই খা তুই খা তুই খা।
না না, তুমি খাবো।
না না আমি খাবো না, পেট ভরে গেছে ভরে গেছে ভরে গেছে।
আর তাহলে নাও খাও।
না না তুমি খাও।
এরকম করছো না, তোমরা খাবে না কেউ?
না না, খাবো না, পেট ভরে গেছে।
না না পেট ভরে গেছে। খেয়ে খেয়েছি খেয়ে।
ঠিক আছে আমি খাই।
ছি ছি ছি, বউ ঠিকই বলেছিল শ্বশুরটা বিশাল kipte, কুকুরের চাটা থালায় মরিসা সেই খাচ্ছে, তাও ছাড়ছে না। কেন যে মেয়েটাকে বিয়ে করলাম।
বাবা জীবন তা ঘরে চলো শোবে।
না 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 না, আমার বিকেলে কাজ আছে, এখন বাড়ি যাই। চ চ চ, শুধু বাড়ি চ বাড়ি চ চ চ চ।
বাবা জীবন আমার চশমাটা পড়ে গেছে, চশমা চশমা।
চশমা, ও চ চ চ।
অসুর না অসুর, কুকুরের চাটা থালায় আমাদের মুড়ি খেতে দিতেছে।
কি জানি আর এখানে আসি, আর আসবো না। চ চ চ, তাড়াতাড়ি পালা পালা।
আমি আসবো না, তাড়াতাড়ি চো।
ভালো হয়েছে আমার জামাইয়ের আমার ছাদ্যে বাড়িটা দেখায়নি। ছাদ্যে বাড়িটা দেখাতাম প্রত্যেকবারে জামাইটা আসতো। পাশের বাড়ির কাকিদের ঘরটা নিয়েছিলাম তো, মাটির ঘরটা। ভালো হয়েছে জামাইদের মিথ্যে কথা বললাম, কুকুরের থালায় ওদের খেতে দিয়েছি। ও বেঁচে গেলাম, আর কোনোবারই আসবে না। ভালো হয়েছে, আমার বাড়ি যাই।